তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকের এই ভিডিওটি তোমাদের একটা ছোট্ট কথা দিয়ে শুরু করতে চাই, যে কথাটা হয়তো তুমি দিনের পর দিন নিজের মনের মধ্যেই বলে এসেছো। কথাটা হলো, আমি Perfect নই, আমি কি পারবো? হ্যাঁ, আজ আমি এই কথাটার অ্যান্সার দিতে এসেছি। Hello everyone, DRP world YouTube চ্যানেলে তোমাকে জানাই স্বাগত। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমি নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে সেই ভিডিওটি সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়। তো শুরু করছি আজকের এই ভিডিওর মেইন টপিক। সত্যি কথা হলো, আমি Perfect নই, তুমিও Perfect নও। এই পৃথিবীতে আমরা কেউই Perfect নই। আর এই একটা কথা বলতে আমার কোনো লজ্জা লাগে না, কারণ আমার লাইফ আমাকে শিখিয়েছে Perfect হওয়া মানুষের কাজ নয়, চেষ্টা করাটাই মানুষের কাজ। আমরা সবাই ভিডিও দেখি, লোকজনকে ফলো করি, অনেক কিছুই কম্পেয়ার করি। তখন মনে হয়, আরে ওরা এত সুন্দর করে কথা বলে, আমি কেন পারি না? ওরা এত স্মার্ট, আমি কেন নই? ওরা এত সাকসেস, আমি কেন ফেল? কিন্তু একবারও কি তুমি চোখ বন্ধ করে ভেবে দেখেছো, যারা আজ সাকসেসফুল ওরাও তো এক সময় imperfect ছিল, ওরাও তো ভুল করেছিল, ওরাও তো ফেল হয়েছিল, ওরাও রোদের আগে ঝড় দেখেছিল। আমি যদি ভুল না করি, আমি যদি কোনো কিছু মিস না করি, আমি যদি ফেল না করি, তাহলে আমি কিভাবে শিখব? লাইফে সব লেসন ট্রফি নিয়ে আসে না, অনেক লেসন চোখের জল নিয়েও আসে, তারপরেই মানুষ বড় হয়। আমি তোমার কাছে একটা কথা জানতে চাই, তোমার কি কখনো মনে হয়নি লোকজন কি বলবে, আমার উপর হাসবে, আমাকে অ্যাকসেপ্ট করবে তো? তাহলে শোনো, লোকজন কখনো Perfect মানুষকে অ্যাকসেপ্ট করে না, তারা অ্যাকসেপ্ট করে চেষ্টাকে। তুমি চেষ্টা করলে তোমাকেও রেসপেক্ট করবে, না করলে তোমার দিকে ফিরেও তাকাবে না, তোমার কথা ভেবেও দেখবে না।
আমি Perfect নই তো কি হয়েছে, কিন্তু আমি চেষ্টা তো করছি। এই চেষ্টাটাই আমাকে আমার জায়গায় স্পেশাল করে তোলে। লাইফ কখনো বলে না এই বেস্ট মুমেন্টের জন্য তুমি অপেক্ষা করো। লাইফ এটা বলে, তুমি চেষ্টা করো, আমি তোমার বেস্ট মুমেন্ট ক্রিয়েট করে দেব। তাই আজ থেকেই নিজেকে একটা ছোট্ট প্রমিস করো, আমি Perfect হতে পারবো না তো কি হয়েছে, আমি বেটার হব। আজ এক স্টেপ, কাল এক স্টেপ, পরের দিন আরও এক স্টেপ, আর এভাবেই একদিন তুমি এগিয়ে যাবে। আর একটা লাইন মনে রেখো, ইমপারফেক্ট হওয়াটা দোষের নয়, কিন্তু চেষ্টা না করাটা দোষের। সবশেষে একটা কথাই বলবো, আমি Perfect নই, কিন্তু আমি স্ট্রং। আমি Perfect নই, কিন্তু আমি গ্রোয়িং। আমি Perfect নই, তারপরেও আমি জিতব। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থেকো। আবারও বলছি, তোমরা যারা নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching.